অন্যভাবে নিয়ে যাওয়া যেত না, তারা প্রিজন ভ্যানে এরকম নিয়ে যাচ্ছে, সেগুলো কি সমর্থনযোগ্য? সেগুলো কেন আপনার আশ্রয় পাচ্ছে, কেন আপনার প্রশ্রয় পাচ্ছে? আপনি সেই কথার সেই উত্তর দিন। এ তো বড় দুর্ভাগ্যের এবং দুঃখের বিষয় কি কোনো মতেই আমি মায়ের একজন অনুরক্ত বা ভক্ত হিসাবে আমি মেনে নিতে পারছি না।
তাপস, আজ বাংলায় স্বাগত আপনাকে। শুভ দীপাবলির শুভেচ্ছা প্রথমত আজ বাংলার তরফ থেকে।
আমি বলছি যে ইদানিংকালে হিন্দু দেবদেবীর মূর্তির ওপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা আঘাত আসছে। এরপরেও যদি বাঙালি বা হিন্দু তারা যদি এর প্রতিবাদ না করে, প্রতিরোধ না করে, না এগিয়ে আসে, তাহলে সামনে দিন কিন্তু ভয়ঙ্কর। সেই ভয়ঙ্কর দিনের কথাটা তো তাদের ভাবতে হবে। এবং এই এর সাথে সাথে আমার এই তথাকথিত সেকু, ওই সেকুদের কাছে আমার প্রশ্ন যে এটা তো হিন্দু প্রধান রাষ্ট্র, তো এই সমস্ত মেনেও কি সেকুলারিটিকে মেনটেন করতে হবে? এই সমস্ত ঘটনা ঘটার পর তথাকথিত এই সেকুলার যারা, তারা কোথায়? তাদের প্রতিবাদ কোথায়? একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। গতবার দুর্গা পুজোয় ঘটেছে, কার্তিক পুজোয় ঘটেছে, কালী পুজোয় ঘটেছে, সরস্বতী পুজো, সেখানে জয়েন্ট সিপিকে দাঁড় করিয়ে হাইকোর্টের নির্দেশে পুজো করতে হয়েছে। আজকেরও মা কালী মূর্তি, তো এগুলোকে সহ্য করা যায় নাকি? না সহ্য করা উচিত? না এগুলো বরদাস্ত করা যায়? কি চায় মমতার সরকার বা তার প্রশাসন? এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করা হয়নি কেন? শুধু অ্যারেস্টই যথেষ্ট নয়, লোক দেখানো। এইসব বন্ধ করার জন্যে যে ধরনের স্টেপস, পদক্ষেপ গ্রহণ করা উচিত সেগুলো করতে হবে। আর তা না হলে আজ না হোক কাল পিপল রিভোল্ট হবে, গণ অভ্যুত্থান হবে, গণ আন্দোলন হবে, গণজাগরণ হবে, সেদিন ওরা পারে সামাল দেবে। প্রেসিডেন্ট বানাতে উচিত ক্রিমিনালদের, এই রেপিস্টদের, খুনিদের, দুর্নীতিগ্রস্তদের, দুর্বৃত্তদের, চোর, ডাকাত, গুন্ডা, বদমাশদের প্রিজন ভ্যানে তোলার কথা। সেখানে মা কালীর মূর্তিকে লজ্জা করে না বাংলার পুলিশ প্রশাসন? অন্যভাবে নিয়ে যাওয়া যেত না, তারা প্রিজন ভ্যানে এরকম নিয়ে যাচ্ছে। অসভ্য কোথাকার! আর কোথায় নিয়ে দাঁড় করাবেন mamata banerjee এই বাংলার এই হিন্দু সমাজকে বা বাঙালি সমাজকে? না, bjp র কোনো সমস্যা নয়, আপনি এগুলোকে ঠিক করুন। আপনি সবকিছুর মধ্যে bjp কে দেখেন করুন কেন? যেগুলো ঘটছে আপনি কি সেগুলোকে সমর্থন করছেন? পরিষ্কার করে বলুন, সেগুলো কি সমর্থনযোগ্য? সেগুলো কেন আপনার আশ্রয় পাচ্ছে, কেন আপনার প্রশ্রয় পাচ্ছে? আপনি সেই কথার সেই উত্তর দিন। ফিরহাদ দাওয়াতে ইসলামও বলে, দিয়ে চেতলা অগ্রণীর দুর্গাপুজো করে, দাওয়াতে ইসলামে বলার পরেও মমতা ব্যানার্জির বাড়ির পুজোয় থাকে, এর জন্য এর বিরুদ্ধে কোনো প্রতিবাদও করে না কোনো হিন্দু, কোনো বাঙালি, তৃণমূলের তরফ থেকেও নয়, আর মমতা ব্যানার্জিও নয়। মানে সবটাই যদি ভোট ওরিয়েন্টেড হয়, এ তো বড় দুর্ভাগ্যের এবং দুঃখের বিষয়। হিন্দু সমাজ খুবই একত্রিত হচ্ছে, আরও একত্রিত হওয়ার দরকার, পথে নামার দরকার। না, আমি সেটা সাধারণ মানুষ কি বলছে না বলছে সেটা সাধারণ মানুষের বিষয়। তবে যারা অপরাধ করে, অন্যায় করেন, বিভিন্ন ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, তাদের প্রিজন ভ্যানে তোলে।
মায়ের মূর্তিকে প্রিজন ভ্যানে, এটা এখন কি কোনো মতেই আমি মায়ের একজন অনুরক্ত বা ভক্ত হিসাবে আমি মেনে নিতে পারছি না। ওই অত্যাচারের পরিণাম বাংলা হবে ভিয়েতনাম, এই স্লোগান শুনতে শুনতে তো বড় হয়েছি। ওদের অত্যাচার আরও বাড়ুক, যত খুশি ওরা করুক, তারপরে শেষের সেই পরিণাম কিন্তু তার মুখোমুখি তৃণমূলকে হতে হবে। কোথাও মায়েরা, বোনেরা, সাধারণ মানুষেরা, ইভেন তৃণমূলীরা, বিরোধী দলের কর্মীরা, নেতারা, সরকারি বেসরকারি হাসপাতাল, কোথাও মানুষ নিরাপদ নয়। এবং এই দুষ্কৃতী রাজ, দুর্নীতি রাজ, পুলিশি রাজে কেউ নিরাপদ থাকতে পারে না।